নিজের খেতে চলে গেলাম শাক কাটতে, লাউ শাক। তো এই যে আমি লাউ শাক বসে থেকে কাটবো, তো হাতে পাচ্ছিলাম না, তাই একটা লাফ দিলাম। তো হাতে না পাওয়ার কারণে লাফটা দিয়েছি, কেউ কিছু মনে করবেন না। আমি লাউ শাক কাটতেছি কেন জানেন? পাবদা মাছের পাতুরি করব। এই প্রথম যদি কেউ খেয়ে থাকেন তাহলে তো মাশাল্লাহ বলতেই হবে, আর যদি কেউ না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। এত মজার একটা রেসিপি রে ভাই। আমি এই রেসিপিটা এক আপুর দেখে সঙ্গে সঙ্গে চিন্তা করলাম যে আমারও তো লাউ শাকের পাতা আছে, আমিও উঠাই নিয়ে আসি।
এ কি রোদ!
এবং ঘরে পাবদা মাছ ছিল, মানে ও ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমি লাউ পাতা কাটতে গেছি, কেটে নিয়ে এসে আমি লাউ পাতার পাতুরি করতেছি, পাবদা মাছের পাতুরিটা। এত মজার একটা রান্না হইছে, আমার হাজব্যান্ড খেয়ে এত ভালো একটা রিভিউ দিল, বলতেছে কি তোমার হাতটা নিয়ে আসো আমি চেটে খাই, মানে এত মজা হয়েছে। তো আমার মতো সবাই এই পাবদা মাছের পাতুরিটা রান্না করে খাবেন, দেখবেন খুব টেস্ট লাগতেছে। তো আমি রান্নায় চলে যাই। তার আগে আমার নিজের ক্ষেতের আরও এই যে পাতাগুলা, এই কারণে আরও বেশি স্বাদ হয়েছে মনে হয়, আমি জানি না। ই ছাড়া, কোনো সার ছাড়া রান্না করছি, আর মানে সার ছাড়া শাক রান্না করছি, এত স্বাদ হয়েছে যে বলে বুঝাইতে পারবো না। তো চলে যাচ্ছি রান্নার রেসিপিতে। তো চলেন, এই যে আমি এসেই শাকগুলো ধুয়ে নিচ্ছি পানির ভিতরে, আর শাকগুলো ধুয়ে টুয়ে আমার মনে হচ্ছে যে একটু কম হয়ে যাবে। দেখেন আমি কিন্তু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ওই আপুটা শুকনা মরিচ ভেজে নিয়ে তারপরে বেটে রান্না করছে, আমি কাঁচামরিচ দিলাম, কারণ আমার কাঁচামরিচ খাইতেই বেশি ভালো লাগে। আর পাতুরিতে মনে করলাম যে আমি একটু কাঁচামরিচই দেই। তো সব কিছু এই রান্নাটা এত সহজ, মানে যে সেই পারবে, নতুন বউরাও পারবে। তো এই যে পাতাগুলো আগেই আমি সেটিং করে নিছিলাম, তো এখন এই পাতাগুলার ভিতরে মাছটা মেখে দিয়ে দিলাম। আমি পাটাই বাটি নাই, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসঙ্গে ভেজে নিয়ে মানে বেরেস্তার মতো করে, বেরেস্তা আর কি, বেরেস্তার মতো করে তারপরে আমি বেটে নিয়েছি। বেটে নিয়ে তারপরে আমি এই উপর নিচে পাতা দিলাম, আবার মাছ দিয়ে সমস্ত মশলা টশলা দিয়ে আবার পাতা দিয়ে ঢেকে দিলাম। ভাইরে ভাই, এই পাতাগুলা খেতে যা মজা হয়েছে মানে বলে বুঝাইতে পারবো না।
বলে বুঝাইতে পারবো না, এত মজা। এই যে আমি উঠাচ্ছি, দেখেন ফাইনাল লুকটা এত সুন্দর। আপনি এই পাতা দিয়েই ভাত খাইতে পারবেন 3-4 প্লেট, মানে কি বলবো, এত সুস্বাদু হইছে, কিছু বলার নাই। তো এত সহজ একটা রেসিপি এত স্বাদ হবে আমি কল্পনাও করতে পারি নাই। আপুটাকে ধন্যবাদ, নরসিংদীর আপু। আমার ভিডিওটা যদি আপুর কাছে গিয়ে থাকে তাহলে আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই রেসিপিটা দেওয়ার জন্য। আমি আপনার মতো করে মাটির চুলাতে রান্না করতে পারি নাই ঠিকই, কিন্তু আমি ইন্ডাকশন চুলায় রান্না করছি, কিন্তু তারপরেও যে এত মজা হয়েছে। আর আপনার যে রান্না রেসিপিটা দেখলাম, তাহলে আপনার রেসিপিটা কত মজা হইতে পারে, কারণ ওইটা চুলা।